প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু যুবশ্রী প্রকল্পের একটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু সকলের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার যুবশ্রী যুবশ্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। দেখুন, আমি আপনাদের সামনে প্রমাণসহ দেখিয়ে দেব যে যুবশ্রী প্রকল্পের টাকা এখনও কি আপনারা পাননি। যদি না পেয়ে থাকেন আপনাদের কি করতে হবে, আপনারা আদৌ টাকা পাবেন কি না এবং অ্যানেক্সার থ্রি আপনাদের ফিল আপ করতে হবে কি না, সবটাই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন, এখানে প্রমাণসহ আমি দেখিয়ে দিচ্ছি, গতকাল তিরিশ আট দু হাজার চব্বিশ দেড় হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে। অনেকে বলতে পারেন যে অনেকের টাকা কিন্তু ঢোকেনি, তবে আজকের মধ্যে সমস্ত ক্যান্ডিডেট কিন্তু টাকা পেয়ে যাবে। আজ একত্রিশে আগস্ট আমি ভিডিওটি বানাচ্ছি, আর তিরিশে আগস্ট গতকাল কালকে কিন্তু সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমি দেখুন কয়েকটি স্ক্রিনশট এখানে তুলে ধরছি যে তিরিশে আগস্ট কিন্তু গতকাল সমস্ত জেলার সমস্ত যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকেছে। অনেকেরই কিন্তু টাকা এখনও বাকি আছে কিছু কিছু, তাদের টাকা কিন্তু আজকের মধ্যেই ঢুকে যাবে। দেখুন এখানে আমি আরও একটি স্ক্রিনশট দেখাচ্ছি, দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে। দেখুন এখানেও দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে তিরিশ আট দু হাজার চব্বিশ। আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি আপনাদের সামনে। এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বারের চার সংখ্যা শো করাচ্ছে, ক্রেডিট উইথ দেড় হাজার টাকা তিরিশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল কিন্তু তিরিশ তারিখেই টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। আপনারা কিন্তু এই মাসেই তিন তিন মাসের টাকা সবাই পেয়েছেন। যাদের তিন মাসের টাকা ঢোকেনি তাদের কিন্তু ভাতা বন্ধ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে যোগাযোগ করবেন, কেন আপনাদের টাকা ভাতা বন্ধ হলো আপনারা দেখতে বুঝতে পারবেন। সেপ্টেম্বর থেকে অ্যানেক্সার থ্রি জমা শুরু হতে পারে বলে জানিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের এক অধিকর্তা। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই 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 আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা কিন্তু যুবশ্রী প্রকল্পের সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।